হয় সেটা কি প্রি ডিসাইডেড? আর যদি প্রি ডিসাইডেড হয় তাহলে কেন আমাদের চিঠি দিয়ে আমন্ত্রণ জানানো হলো?
আপনি কি আরেকটু
আমি একটু বলে নিচ্ছি, আপনি এর মধ্যে আমাদের মিডিয়া অ্যাডভাইজারি কমিটির একজন যখন বলছিলেন তখন আপনি বললেন যে যা আলোচনা হয়ে গেছে তা যেন না বলা হয়। তাহলে আমার মনে হয় যে মানে আমাদের আমন্ত্রণ না জানানোটাই উচিত। যদি আমরা আমাদের বক্তব্য, আমাদের মতামত না রাখতে পারি বৈঠকে, তাহলে তো এটা সভা হয় না। আর সভা হলে সবার মতামতটাই শোনা উচিত।
আপনার বক্তব্যটা কি?
আর এবার যদি ডিসাইডেড হয় তাহলে ডিসাইডেড যদি হয়েও থাকে, আমার কথাটা একটু শুনুন, যদি হয়েও থাকে তাহলে সেটা আগে থেকে বলে দিলে আমরা এই বিষয়টাতেই আলোচনা করব না।
না না, আপনার বক্তব্যটা বলুন না। আরে না, আপনার আরে।
আলোচনাটা আমরা এইভাবেই করবো যে হাপানিয়াতেই মেলা হবে। আর যদি এমন আলোচনা হয় যে কোথায় হবে কোথায় হবে না, তাহলে দুটো দিকেই শোনা উচিত। এবং যদি কনফিউশন থাকে ভোটাভুটি করে আপনারা করে নিন, যদি সেটা হয় আর কি। Thank you.
এখানে আমাদের দিবাকরদা যে বিষয়টা বলেছে, সর্বপ্রথম উনি বলেননি, আমি বলবো যে এই মুহূর্তে যুবকরা একেবারে নেশার করাল গ্রাসে, এখান থেকে তাদেরকে বইমুখী করার জন্য যা যা করা সেটা করানো দরকার। কারণ আমি এর আগের বারও দেখেছি মিটিংয়ে, বা এইবার এই বিষয়টা উত্থাপিত হয়নি, 2 বছর আগে আমি দেখেছি যে প্রত্যেকটা মিটিংয়ে যখন আগরতলার বিষয়টা আসতো, আগরতলা মেলার বিষয়ে, তখন বারবার সেখানে বলা হতো যে সেখানে ট্রাফিক ব্যবস্থার সমস্যা হবে, ট্রাফিক ব্যবস্থা নিয়ে সমস্যা হবে। শারদ উৎসব হচ্ছে আগরতলা এত বড় করে, সমস্ত ক্লাব, প্রচুর মানুষ আসছে, তখন পুলিশ বা ট্রাফিক তার দায়িত্ব পালন করছে। আর এটা তো ট্রাফিক বা পুলিশের উপর ছেড়ে দিলে তারা প্রশাসনের ব্যাপার, তারা এটা দেখবে। এবার এখন পর্যন্ত এটা আসেনি, কারণ শেষ 2 বছরের মিটিংয়ে আমি বারবার সেটা দেখেছি। তো এই বছরও এখানে আসেনি, কারণ আগরতলায় যদি মিটিং মেলা হয় তাহলে এই ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর দ্বিতীয় হচ্ছে যে আমরা যেটা বলেছিলাম যে বিভিন্ন সময় আমরা গত বছরে দেখেছি যে যখন সেমিনারগুলি হচ্ছে, বক্তারা কথা বলছে, পাশাপাশি চেয়ারগুলি প্রচণ্ডভাবে খালি পড়ে হয় আছে, মানে সেটা দেখতে সত্যি দৃষ্টিকটু লাগে। তো এই ক্ষেত্রে বিভিন্ন এখানে উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী রয়েছেন, এই ক্ষেত্রে বিভিন্ন যে কলেজগুলি আছে এই রাজ্যের কলেজগুলিকে বিভিন্ন থিমভিত্তিক সেমিনার করার যদি তাদেরকে সেই রকমভাবে প্ল্যান দেওয়া হয়, তখন কলেজগুলি নিজেদের উদ্যোগেই সেগুলি করবে এবং তাদের যে স্টুডেন্ট আছে কলেজের স্টুডেন্টরা তখন সেখানে থাকবে। তখন এটা বাজে লাগবে না যে একটা বইমেলার একটা চলছে সেমিনার, কিন্তু দেখা যাচ্ছে যে প্রচুর সেখানে আসনগুলি খালি। তো এই বিষয়টা নিয়ে আপনারা চিন্তা করতে পারেন। ধন্যবাদ।